আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে চলে গেল আমার হাজব্যান্ড মুরগি ঘরে। তো এখন যে মুরগি ঘরে ঢুকে আগে মুরগিগুলোকে খাবার দিয়ে নিবে। আমাদের মুরগিগুলোর বয়স মাশাআল্লাহ 2 মাস হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কত বড় সাইজে এসেছে। 2 মাসের মধ্যে এক একটা বাচ্চা 600 গ্রাম প্লাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব সুস্থ আছে। এখানে 1000 বাচ্চা তুলেছিলাম, এগুলো সব বিক্রি করে দিয়েছি। এখন মাত্র 200 পিস বাচ্চা আছে। 200 পিস বা তার থেকে একটু বেশি হবে, 250-র মতো। এগুলোকেও শনিবারে সেল করে দিব আলহামদুলিল্লাহ। তো যেহেতু আমরা নতুন আরও 1000 বাচ্চা তুলেছি, তো ওই ঘরটা আমাদের ছোট 500 বাচ্চার জন্য, সেজন্য ওই ঘরে জায়গা হচ্ছে না। সে কারণে আমরা তাড়াতাড়ি সেল করে দিব, যেহেতু আমাদের জায়গার প্রয়োজন। যদি জায়গার প্রয়োজন না থাকতো তাহলে আমরা আরও কয়েক মাস রাখতাম বাচ্চাগুলোকে। দুইটা খামার মিলিয়ে আমাদের সর্বোচ্চ 1200 মুরগি পালার ক্যাপাসিটি আছে, কিন্তু 1000 মুরগি পাললেই ভালো হয়। যত জায়গা তত বেশি ভালো হয়। জায়গা বেশি থাকলে, মুরগি কম থাকলে সে মুরগি সুস্থ থাকে, সে মুরগির কোনো রোগ হয় না। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। এবার চলে আসছি এই যে মুরগির ঘর থেকে সব ডিঙ্কারগুলো বের করে নিয়ে চলে আসছি মুরগিকে পানি দেওয়ার জন্য। এবার ডিঙ্কারগুলো একে একে সব খুলে ভালোভাবে কচলিয়ে তারপর ধুয়ে নিব। ধোয়া শেষ হয়ে গেলে এবার সবগুলো ডিঙ্কারে একে একে পানি ভরে নিব। মুরগিকে আজকে আমরা সব সাদা পানি দিব। এই যে সব ডিঙ্কারগুলো ভরে একে একে ভরে নিচ্ছি। ডিঙ্কারগুলো সব ভরা হয়ে গিয়েছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। মুরগির ডিঙ্কারগুলো ভালোভাবে কচলিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে, না হলে এগুলো থেকে যে কোনো ধরনের মুরগির রোগ হয়ে যেতে পারে। সেজন্য ডিঙ্কারের ভিতরে একটা বিজলা থাকে, সেগুলোকে হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হয়। ভালোভাবে ধুয়ে তারপর এটার ভিতরে পানি ভরবেন। আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।